Hello everyone, আশা করি ভালো আছেন। ইতালির রোমে আজকে আমাদের দ্বিতীয় দিন। সো দিনটা অনেক সুন্দর, ওয়েদার টেম্পারেচার অনেক হাই, অ্যারাউন্ড 30 ডিগ্রি, 32 ডিগ্রি বোধহয়। লন্ডন থেকে এখানে গরম বেশি। সো আজকের দিনটা এই জন্য প্ল্যান করছি tourist বাসে করে পুরাটা রোম শহর ঘুরবো। সো বাসটা এখানে যত আকর্ষণীয় জায়গা এবং তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক জায়গাগুলোর পাশ দিয়ে দিয়ে যায় এবং বর্ণনা করে কি কি আছে। আর যদি কোথাও আমাদের ভালো লাগে থামতে হয়, ওখানে ড্রপ করে ওখানে ঘুরে আবার বাস কানেক্ট করা যায়। So let's start the journey. Explore করবো রোম শহর আজকে। এখান থেকে বাসটা ধরবো আমরা, নেক্সট বাসটা যখন আসবে। বাস চলে আসছে, এখন বাসে উঠবো শহরটা ঘোরার জন্য। দেখা ইয়া দেখা, টিকিট দেখা।
All day, এই টিকিটটা শো করবেন না, এটা ভাউচার, এটা হচ্ছে ফাইনাল চ্যানেল নাম্বার 2।
Channel number 2.
হ্যাঁ, এই সিটের সামনে একটা জ্যাক আছে, ওখানে চ্যানেল নাম্বার 2 দিলে ইংলিশে শুনতে পারবেন। অডিও এক্সপ্লেনেশন।
ভালো আছেন ভাই?
জি, আসসালামু আলাইকুম। এটা আপনার টিকিট হপ অন হপ অফের জন্য।
জি,
সব সময় এটা শো করবেন যখন আপনি বাস থেকে নেমে উঠবেন, নামার সময় দেখাইতে হবে না, ওঠার সময় দেখাইতে হবে।
নামবো যখন। ওকে ওকে, thank you ভাই।
আর হেডসেট নিছেন? দিছি।
জি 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 জি, thank you.
channel 2।
আপাতত কিছুক্ষণ তোর উপরে বসি, কারণ উপরে না বসলে তো তুই শহর দেখতে পারবি না।
Do you hear me? They're at the airport. They made it. They're at the airport.
বিভিন্ন স্থাপনা এবং দর্শনীয় স্থানের পাশ দিয়ে বাসটা যাইতেছে। আমরা দুই দিকের দৃশ্য এনজয় করতেছি, প্লাস এর ইতিহাসটা জানার চেষ্টা করতেছি। একটা হেডফোন দিয়ে দিছে, ওইটাতে বলতেছে আমরা কোন কোন স্থাপনা এবং তাৎপর্যপূর্ণ স্থানের পাশ দিয়ে যাচ্ছি, ডিসক্রাইব করতেছে। তো আপনারাও দেখতে থাকুন।
Fermata numero 4, Circo Massimo, Bocca della Verità, stop number 4, Circus Maximus, Massacro.
রোমের যেখানেই যায় ঐতিহাসিক বিল্ডিং, ঐতিহাসিক স্থাপনা, কারণ 300,000 বছরের শহর, অনেক ইতিহাস ঐতিহ্যের অংশ এই রোম শহর। সো যতই দেখতেছি ততই মুগ্ধ হইতেছি। এখন আমরা আছি একটা ক্যাসেলের সামনে, এনশিয়েন্ট রোম আমলের ক্যাসেল। সো অতিরিক্ত গরম, লন্ডন থেকে আসছি, লন্ডনে তো একটু ঠান্ডা, এই সময় ঠান্ডা পড়ে গেছে অলরেডি, বাট এখানে অতিরিক্ত গরম। প্রথম শার্ট পরে বেরিয়েছিলাম, পরে চিন্তা করলাম না আর সম্ভব না, এখন একটা স্যান্ডো গেঞ্জি পরে আছি, কারণ টেম্পারেচার প্রায় 32 ডিগ্রি। বিশাল একটা ক্যাসেল।
এখানে ছোট ছোট যে শপগুলা, যে টুপি বিক্রি করে, ট্যুরিস্টদের ব্যাগ, নানান জিনিসপত্র বিক্রি করে এবং শোপিস থাকে। বেশিরভাগ শপের মালিক বাঙালি। এবং ইতালিতে মোরলেস যত দোকানেই গেছি, বেশিরভাগ দোকান, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের এরকম ভ্যান, কাপড়ের দোকান, সব কিছু বাংলাদেশিরাই ওন করে। রোম দেখার জন্য হাজার হাজার tourist, বিভিন্ন দেশ, বিভিন্ন বর্ণ, বিভিন্ন কালারের মানুষ এসে জড়ো হয়েছে।
I actually have one on my Instagram, Baba. Look. If I go really far down.
এই ঘোড়ার গাড়িতে করে শহরটা চক্কর দেওয়া যায়। মানুষের ঢল নামছে অলমোস্ট।
বাসটা মূলত বিভিন্ন জায়গায় থামে,
Tram number 8 for Barberini Square and Trevi Fountain, fermata numero 8 per Piazza Barberini e Fontana di Trevi.
যেখানে যার ভালো লাগে। আমরা যেমন মাঝখানে অনেক জায়গায় থামছি, থেমে স্পটগুলাতে ফিজিক্যালি দেখে আসছি, আর যেটা অনেকগুলা স্পট আবার গাড়িতে বসে দেখছি। So it's been a like worth of every penny journey. মোটামুটি রোমের বড় বড় যত দর্শনীয় স্থান, যত ঐতিহাসিক স্থাপনা যেগুলো উল্লেখযোগ্য সবগুলা দেখা হয়ে গেছে। আর একটা স্টপ বাকি আছে, দেন নেমে যাব।